সিজিওর সামনে থেকে দুটি বাচ্চাকে উদ্ধার করলো উত্তর থানার পুলিশ। সম্পর্কে তারা ভাই বোন। আজ সকালে দেখতে পায় সিজিওর পাশে তারা বসে আছে। পথ ভ্রমণকারীরা থানায় খবর দেয়। উত্তর থানার পুলিশ এসে দুজনকে উদ্ধার করে নিয়ে যায়। এদের বাড়ি সম্ভবত টালিগঞ্জ এলাকায়। গতকাল রাতে এদের সঙ্গে তাদের মাও উপস্থিত ছিল। আজ সকালে দেখা যায় বাচ্চা দুটি একা বসে আছে। এই মুহূর্তে তারা উত্তর থানায় রয়েছে।
এই বাবা খোকা, খেয়ে নে, খেয়ে নে।
বাবা মা ঝগড়া করেছিল? হ্যাঁ, বাবা বাড়িতে থাকে? বাবা কিরে বাবা বাড়িতে থাকে? বাবা তোদের বাড়ি দিয়ে আসবো, চিন্তা করিস না। বাবা কি কাজ করে?
এই জল খা, জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে।
কি কাজ করে বাবা?
হ্যাঁ বোনা,
বাবা কি কাজ করে
এই সাথী, সাথী না, ওই সাথী, জলটা খা, জলটা খা, জল খা, জল
বল বোকা, কিচ্ছু হবে না, তোর ভয় কিছু নেই। তোর বাবা কি কাজ করে? হ্যাঁ,
কথা ঠিক করে বল,
খা,
তোরা এমনি কোথায় থাকতি আগে?
জল খা। হ্যাঁ।
আগে কোথায় থাকতি তোরা?
বাড়ি পৌঁছে দেবে দাদা।
ভয় পাস না বাবা, ভয়ের কিচ্ছু নেই, ভয় পাস না।
হ্যাঁ স্যার, কিছু বলবো না।
কিচ্ছু হবে না। খেয়ে নে।